তো আমি এখন এই দা হাতে করে নিচ্ছি।
ফেলে শুধু ফাঁকি।
ড্রয়িং স্যারের শুধু ফাঁকি যা সমস্ত করতে চান, ওগুলো ভাজ করছে,
হ্যাঁ, তারপরে এইটা বড় হয়েছে, তারপরে একদম এটা ছোট হয়েছে।
ঠিক আছে, লবণ মিষ্টি সব ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। মা তো পারে না ফুলগুলো তুলতে, হাঁটাচলা করতে পারে না, তো মার ফুলগুলো তুলে দিই, ঠিক আছে। এই যে কটা হয় পুজোর জন্যে, মাই টুকটুক করে পুজো দেয়, মাঝে মাঝে ওই আপনাদের দিদি পুজো দেয়, তা আমি আমার সময় হবে না, ঠিক আছে। চলুন ফুলগুলো তুলে নিই। তো বন্ধুরা এখন তো জবা ফুল ভালো ফোটেও না, একটা দুটো ফোটে, একটা ফুটেছে, আর ওই শিউলি ফুল একটা দুটো আছে, আর ওই গাঁদা ফুল ফুটেছে, সেই গাঁদা ফুলগুলো তুলবো, সেই দিয়ে পুজো হয় কোনো রকমভাবে আর কি। তো জবা ফোটে, হ্যাঁ অপরেশও তোলে।
আর মাঝে মাঝে আমিও তুলি।
এই যে একটা একটা জবা ফুটেছে। এই যে অপরেশ ক্যামেরা করে দিচ্ছে বন্ধুরা, আমি তো একা দিয়ে পাচ্ছি না, ফুল তুলবো। অল্প কটা ফুল পেয়েছি, ওই যাই হবে ঠাকুরের চরণে যেটুখানি পাওয়া যায় সেটুখানি ঠিক আছে আর কি। একটা ফুল দিলেও তাও যথেষ্ট আমার মনে হয়। যেটা আর গাঁদা গাছ হয়েছে কিন্তু ভর্তি হয়নি জানেন তো, অল্প অল্প হয়েছে, মানে অন্য অন্যবার যেরকম ভর্তি হয় সেটা হয়নি। কেনা ফুল আর বাড়ি গাছের ফুলের মধ্যে অনেক তফাৎ, যেটুকুখানি হয় বাড়ি গাছের ফুল একদম আমার মনে হয় তো ঠিকঠাক একদম আর কি। এই দেখুন এখানে একটা ফুল ফুটেছে, এই যে সাদা সাদা জবা। সকালবেলা আজকে ব্রেকফাস্ট হচ্ছে, এই যে করেছে ভাত আর আমুদি মাছ সবজি দিয়ে করেছে, আর রুই মাছ। এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। অপরেশ খাচ্ছে, আর অহনা ফ্রেশ হতে গেছে, খাবে। সো আমি এখন খেতে বসবো। গরম গরম ভাত আর মাছের ঝোল সকালবেলা বেশ ভালো লাগে।
আজকে মাছের ঝোলটা কি দিয়ে করেছি বলতো?
কি দিয়ে?
মূলো দিয়ে করেছি।
ও ও মাছের ঝোল, মাছের ঝোল মূলো দিয়ে করেছে, মূলো দিয়ে ক্যাপসিকাম দিয়ে আর আলু দিয়ে, ভালো
আজ প্রথম করলাম মূলো দিয়ে মাছের ঝোল। মূলো আর ক্যাপসিকাম দিয়ে করেছি।
তো কেউ বুঝতে পারবে না যে মূলো দিয়েছে।
হয়েছে, দারুণ হয়েছে।
কোনো মশলা দিইনি কিন্তু, শুধু কালো জিরে ফোড়ন আর লঙ্কা লঙ্কা
হ্যাঁ ও আমার আর অপরেশের খাওয়া হয়ে গেছে, আগে বসেছিলাম। এখন হচ্ছে আপনাদের দিদি আর এই অহনা বসেছে, ও ফ্রেশ হতে ঢুকেছিল, ও ওই যে ব্রেকফাস্ট করছে। তো আমি এখন এই দা হাতে করে নিচ্ছি। দা হাতে করার কারণ হচ্ছে ভয় পাওয়ার কিচ্ছু নেই বন্ধুরা। জবা গাছটা ছাড়তে হবে, তা ওই জবা গাছটা ছাড়বো, তা নাহলে আরও ঝাঁকড়া হয়ে যাবে। এই যে এই যে জবা গাছটা, এই যে এইগুলো ছাড়বো, যেখানে কুড়ি নেই সেগুলো ছাড়বো।
এই জবা গাছগুলো ছেটে দিচ্ছি, না হলে ছাটবো ছাটবো করে টাইমই হচ্ছিল না।
আর এমনিতে তো ভিডিও করো, কাজে যাও না ডিউটি।
হ্যাঁ সময় হচ্ছে না।
হাঁপিয়ে গেছো?
না কিছু কিছু ডালে কুড়ি আছে, সেগুলো কাটা যাচ্ছে না, দেখে দেখে কাটতে হচ্ছে। নীলকণ্ঠ গাছটা ঝাঁকড়া গেছে, আর এখন আর খুব একটা ফুল ফোটে না, তো এগুলোকে ছেটে দিই, ছেটে দিলে পরে আবার ভালো হবে। কত বীজ হয়েছে নীলকণ্ঠ ফুলের, কিছু বীজ রেখে দিয়েছি, নাহলে অনেক সময় পাওয়া যায় না।
হুম।
রওনা পড়ছে, এই বইগুলো এখনো স্কুল থেকে দেয়নি, অন্য একজনের থেকে এনে বইগুলো ও মোটামুটি শুরু করে দিচ্ছে পড়াশোনা। বইগুলো সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে এক প্রকার, সেই খাবার দাবার তো করেছে, এখন আবার দুপুরের রান্নাটা করছে। দুপুরের রান্নায় যে মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে অহনা অপরেশ দেখুন স্নান করে নিয়েছে, ড্রয়িংয়ে যাবে বলে, কিন্তু দুইজনে মিলে এখন ড্রয়িং স্যার এখনো বলেনি যে আসবে কিনা, যেতে পারে, আমি ড্রয়িং স্যার একটু বাইরে গেছে।
আর ড্রয়িং স্যারের শুধু ফাঁকি, ড্রয়িং স্যারের শুধু ফাঁকি, ড্রয়িং স্যারের শুধু ফাঁকি।
হ্যাঁ দুইজনে মিলে এই যে খুনসুটি করছে আর কি। হ্যাঁ ড্রয়িং স্যারের শুধু ফাঁকি, এ ড্রয়িং স্যার সব দেখছে কিন্তু, সব
হ্যাঁ ফাঁকি নাই, বলছি যে আমাদের ফাঁকি দিচ্ছে।
তোমাদের ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ
ও কেন কি বললো ফোন করাতে?
বলছে এখনো বাড়ি আসিনি।
বাড়ি আসেনি? তাহলে কি হবে এই সময়টা, কি করবে তাহলে, স্কুল যাবে নাকি?
হ্যাঁ দিদি বাড়ি বসে আরাম ঘুমায়।
হ্যাঁ এই অহনা রেডি হয়ে গেছে, ড্রয়িংয়ে যাবে বলে। দুপুরবেলা ছিল, কিন্তু দুপুরবেলা যেহেতু শীতের বেলা তো যোগায় যাবে আবার, সেই জন্য এখন করে নেবে ঠিক করেছিল, যেহেতু স্কুল নেই। কিন্তু ড্রয়িং স্যার বললো আমি ফোন করছি একটু পরে যেতে। এদিকে কি দিয়ে ফুলকপি দিয়ে করবে? ও ফুলকপি দিয়ে ওই মাছটা করবে এবারে, রুই মাছ।
আমি সাইকেলে চলে যাবো।
যা
ওই এত ব্যাগ, এত ব্যাগ কি করে নিয়ে যাবো আমি?
যা চলে যা, ড্রয়িং স্যার ইয়ে করে যা, পারবে না? ও আচ্ছা ঠিক আছে, দেখছি আমি যাচ্ছি তাহলে। এই যে ফুলকপি আর আলুটা কষাচ্ছে, লাইটটা বন্ধ করে দিয়েছে। অহনা অপরেশ ড্রয়িং করতে এখানে চলে এসেছে, আর কেউ নেই, কেন বিকালে যখন আসবে অনেকে আসে তো, আর তারপরে যোগা আছে, এর আগে আপনাদের বললাম।
এটা কি পাথরের নাকি?
তো এখানে এখন ড্রয়িং করবে।
আর কালকে ঘুরতে যাবো,
হ্যাঁ কালকে ঘুরতে যাবে, দেখা যাক।
কালকে ঘুরতে যাবো।
আজকে স্যার ক্রাফটের কাজ করাবে বলে অপরেশকে কাগজ দিয়েছে, ও কাগজ কাটছে। বাবা সাবধানে কেটো, হাত কাটা নেই যেন। এই যে
আমার হাত একদম কাঁচিতে কাটাই না।
হ্যাঁ
ও স্যার কেটেছি,
অহনাও ক্রাফটের কাজ করবে, টাওয়ার বানাবে।
এটা দিদিরই খাইছি।
আর এটা দে, এটা একটু জোড়া দিয়ে দিবি। এটা মধ্যে মাছ হয়ে যাবে,
এই যে অপরেশকে স্যার শেখাচ্ছে, অপরেশ আজকে প্রথম ক্রাফটের কাজ করছে।
চেপে ধরে রাখ। হয়েছে?
অপরেশ কাটছে কাগজটা, ওর স্যার দেখিয়ে দিয়েছে, মনোযোগ সহকারে কাটছে।
যা সবুজটা কাট। হ্যাঁ জোড়াও, হ্যাঁ জোড়াও জোড়াও।
এই যে অপরেশের মাছ করা প্রায় হয়ে এসছে, এই যে গাছগুলো লাগাচ্ছে। ওর স্যার দিয়েছে আজকে সবাইকে একটা করে ললিপপ। ওনার এই জিনিসগুলো কেটে রেডি করা হয়ে গেছে। ওরা ড্রয়িং করতে থাকুক, আমি বাড়ি যাই, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে আর কি। ওরা করছে করুক, পরে এসে ওদের নিয়ে যাবো। এই যে অপরেশের মোটামুটি এটা হয়ে এসছে। এই যে এই অহনা এটা করছিল, আর একটু বাকি আছে, আরো একটা গোলাপ দেবে। এই এখনো ফিনিশিং বাকি আছে। এই বন্ধুরা, অহনা অপরেশ যে ড্রয়িংয়ে গেছিলো, তারপর ওখান থেকে আমি বাড়ি চলে এসেছিলাম, ওদের নিয়ে এসেছিলাম। তারপর আমি স্নান করে খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, তো খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি বা বাকিটা শেয়ার করা হয়নি, তার কারণে আমি আগের দিন নাইট করে এসেছি, তো কাজ করে এসেছি, আমার সে ঘুম লেগে গেছে। তারপরে ওই মেল করতে হয়েছিল, ছবি টবি মেল করতে হতো, যে কাজগুলো করে আসি, তারপরে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, ঘুম এসে গেলো, ঘুমিয়ে পড়েছি। তা এখন এই একটু আগে উঠলাম, ঘুম এখনো পূরণ হয়নি, তো এসে দেখছি ও কি সব করছে। হ্যাঁ কি করছে জানি না, খাবারেরই কিছু করছে মনে হচ্ছে, যা দেখে মনে হচ্ছে ছ্যাক চোখ কি সব করছে আর কি। কি করছে এটা বাবা? চাল টাল গুঁড়ো করে, চাল টাল কখন গুঁড়ো করলে তুমি তাহলে?
চাল গুঁড়ো করিনি তো, এই এটা সুজি দুধে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরে একটু ময়দা দিয়েছি ওর মধ্যে, দিয়ে আর পাটালি দিয়ে আর এই ব্যাটারটা করেছি।
হ্যাঁ ও patishapta।
patishapta করবো, এতে চালের গুঁড়ি দিয়ে নিই, সুজি দিয়ে আর ময়দা দিয়ে করেছি। সুজিটা একটু এক ঘন্টা মতো দুধে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ওই পাটালি দিয়ে দিই।
ও ওই যে পাটালিটা এনেছি কলকাতা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আমি একটা পাটালি এনেছি কলকাতায়, কাজে গিয়েছিলাম রাত্রিবেলা, ওখানে সেই শিয়ালদার সামনে বসে না মার্কেট, ফল মার্কেট আছে না, ওখানে পাটালি আনে, বসিরহাট থেকে এনেছে, মাঝদিয়ার থেকে এনেছে, তো ওখান থেকে পাটালি এনেছিলাম। তো পাটালিটা খেয়ে দেখলাম খারাপ না, একশো কুড়ি টাকা করে। এখানে কিছুটা ওদিকে বড়টা রয়েছে,
বড়টা বের করো।
দাঁড়ান বড়টা আপনাদের দেখাই পাটালিটা দেখি। বাহ, এই তো খুব সুন্দর উঠেছে।
বেগুন নেই কি করবো, তাই গাজর কেটে নিয়েছি।
এই যে বেগুন নেই, গাজর কেটে তেলটা দিচ্ছে। কই দেখো গাজরটা, এই যে গাজর কেটে করছে আর কি।
এই যে গাজর কেটে নিয়েছি, এই যে হয়ে গেল।
বাহ, ভালো ভালো হয়েছে, ভালো উঠেছে আর কি।
আর নারকলও কুড়াইনি আমি, নারকলও দিইনি, এটা সন্দেশ দিয়েই করব।
হুম, আর সন্দেশ কখন আনলে তুমি? ও তুমি নিয়ে এসছো সন্দেশ
আর একটু না ছিল, আর এটা হচ্ছে ঘি দিয়ে করছি।
ঘি দিয়ে?
হুম,
হুম, পাটালিটা আপনাদের দেখাই। এই যে বন্ধুরা পাটালিটা দেড়শো টাকা করে চেয়েছিল, একশো কুড়ি টাকা তারপর দিয়ে দিচ্ছে, পাইকারি রেট তো এখন খারাপ লাগছে না, ভালো।
পিঠেটা খেয়ে দেখো তো কেমন হয়।
আপনাদের তো কি করে খাওয়াবো দেখুন, খাওয়ানোর তো উপায় নেই, ঠিক আছে।
বলছি দেখো তো খেয়ে মিষ্টি টিষ্টি সব ঠিক আছে কিনা।
কি করে করছে। আর অহনা আমাদের চলে এসছে যোগা, অহনা যোগা গেছিল, যোগা থেকে চলে এসছে আর কি।
প্রথমটাই দেখো তুমি খেয়ে কেমন হয়।
এই যে patishapta pitha সুজি দিয়ে ময়দা দিয়ে করেছে, সুজি ময়দা দুধ আর বললো তো পাটালি দিয়েছে আর কি। আর ভিতরে মানে নারকেলের পুর নেই, রয়েছে হচ্ছে সন্দেশ।
খুব সুন্দর হয়েছে।
হুম, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
মিষ্টি টিষ্টি মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ মিষ্টিও ঠিক আছে বন্ধুরা, দারুণ হয়েছে। বিশ্বাস করা মানে বিশ্বাস করাতে পারবো কিনা জানি না, ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে এটা যে উঠেছে সেটা দেখেই বুঝতে পারছেন।
দারুণ না বললে পরে যদি আবার না পাই, মানে পিঠে খাওয়ার লোভে দারুণ দারুণ বলছি।
না না খুব ভালো। আর আমাদের চালের গুঁড়ো দিয়ে সাধারণত করা হয় না, চালের গুঁড়ো কি হয়, হ্যাঁ করা যায়, কিন্তু আমাদের তো বেশিরভাগ অম্বল হয় বলে সেই জন্য চালের গুঁড়ো দিয়ে কি হয় অম্বল টম্বল হয় তো, ওই জন্য ওই সুজি আর ময়দা দিয়ে করা হয়, আর সুন্দর ওঠে, খুব ভালো হয়।
হ্যাঁ, চালের গুঁড়ো দিয়েও করা যায়।
এই যে দেখুন কি সুন্দর উঠছে, একটা পুরোটা আপনাদের শেয়ার করছি, দেখুন দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে। এই পাটিসাপটা ওঠাটা কিন্তু একটা ব্যাপার আছে, আমি অনেকবার দেখেছি ঠিকঠাক উঠতে চায় না, পরিমাণটা ঠিকঠাক না হলে দেখুন উঠে উঠে গেছে। এদিকে অহনা আর অপরেশ এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছে, অনেক কেচে ছিল, আজকেও কেচে, প্রতিদিনই কাঁচা পড়ে, চারজনের জামা কাপড় কম হয়। অপরেশে দেখুন ভাঁজ করে করে রেখেছে, এইগুলো অপরেশ অহনা ভাঁজ করে রেখেছে। আজকে যে ড্রয়িংয়ে গেছিল, ড্রয়িং স্যারের কাছে যে ক্রাফটের কাজগুলো করছিল, এই যে সেই ক্রাফটের কাজ অপরেশ এই স্যারের সহযোগিতায় যে করেছে, ওই অপরেশ করছিল, আপনাদের দেখিয়েছি। হ্যাঁ,
যেগুলো একটু কালার ভেতরে একটু ডিপ ডিপ হয়ে গেছে সেগুলোতে অল্প একটু অনেকটা আঠা লেগেছিল।
আর এই গোলাপ ফুল দেখুন কেমন হয়েছে বন্ধুরা, দেখুন দেখা, উঁচু করে দেখা, হ্যাঁ এই তো,
সব কাগজ কুচু কুচু দিয়ে দিয়েছে, সব কাঁচু কুচু দিয়ে দিয়েছে। এইটা সব থেকে বড় হয়েছে,
এটা সবচেয়ে বড় হয়েছে। হ্যাঁ
এটা পাতানো হয়েছে।
হুম,
তারপরে এইটা বড় হয়েছে, তারপরে একদম এটা ছোট হয়েছে।
যাই হোক বন্ধুরা বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন।
কেন খেয়ে বলবে। হ্যাঁ,
হুম, এখানেই খাও দাঁড়িয়ে, কেমন হয়েছে বলবে। আমি তো দেখলাম মোটামুটি ভালোই হয়েছে। গরম দেখে খাও।
গরম কিন্তু বাবা।
এই তো সব ঠিক আছে না?
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে,
ভালো না, সবকিছু ঠিক আছে তো?
ভালো হয়েছে?
লবণ এই মিষ্টি টিষ্টি সব ঠিক?
সব ঠিক আছে তো? নাহলে মা সেই মতো দেবে আবার।
সব ঠিক আছে।
সব ঠিক আছে? লবণ মিষ্টি সব ঠিক আছে?
মা মা বাড়ি যেমন হয়েছিল তেমন হয়েছে? না, মাকে দিয়ে আসি। বসো
একটা দাও, থাকলে পরে খাবো।
তো, বসে বসে খাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও কি করে?
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণ এরপরে আমি একটু এডিটে বসবো। তাহলে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।